Hey hey hey, what's up guys, so guys welcome to my vlog. So guys, আমরা যাচ্ছিলাম বন্ধুগুলো মিলে বাঁকের কিছু জিনিস কিনতে, তো সেই ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ওরা এখন আর যাবে না মনে হয়।
যাবে না আশা করছি, ওদের কোনো গ্যারান্টি নেই।
আমরা এই চারজন আপাতত হয়েছি, আর আমার একটা বন্ধু দাঁড়িয়ে আছে বাজারে, ওকে নিয়ে আমরা সব যাবো। পাঁচজন হচ্ছি টোটাল। তো হেই গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি এই আমাদের শালী নদীর এই ব্রিজটাতে। এরপর আমরা যাচ্ছি বাজার, বাজারে গিয়ে বাঁকের সব জিনিসপত্র কেনা হবে। এই যে আমরা এই যে তিনটে, আর এই যে আমি আছি, আমার সিঙ্গাতে একটা দাঁড়িয়ে আছে, ওখানে যাওয়া হবে। তোমার এই নদীটাকে দেখে নাও একবার, আমাদের শালির নদী এটা। এটা আমাদের মা কালীর মন্দির আছে সামনে, এই দেখতে পাচ্ছ এটা আমাদের শ্মশান। গাড়ি সাইকেলটা চেন পড়ে গেছে, চেনটা আবার ঠিক করতে হবে। এটা আমাদের মা কালীর মন্দিরটা দেখে নাও তোমরা সব। চলো তাহলে বাজারে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো হেই হ্যালো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে বাজারে চলে এসেছি। এটা আমাদের হচ্ছে কাকরডাঙ্গার বাজার, ঠিক আছে? তো চলো আমাদের এখানে বাঁশ সাজানোর জিনিস কিনতে হবে, দেখি কোথায় দোকান পাওয়া যায়। দোকানে না হলে আমরা গরুহাটে যাবো, দিয়ে গরুহাটে গিয়ে তারপর ওখানে দেখবো কিছু পাওয়া যায় নাকি।